ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি স্বাস্থ্য সচেতনতার পাঠ দেওয়ার ক্ষেত্রে এক অনন্য উদ্যোগ নিল মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়। অনুষ্ঠিত হলো স্বাস্থ্য সচেতনতা শিবির। মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়ের আনন্দ পরিসরে স্বাস্থ্য সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। করিমপুর গ্রামীণ হাসপাতালের পক্ষ থেকে ডক্টর পলাশ মণ্ডল এবং চক্ষু বিশেষজ্ঞ অতনু রায় ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনা ছাড়াও প্রত্যেক দিন নিজের শারীরিক যত্ন নেওয়ার যে দরকার তার পাঠ দেন। সেই সঙ্গে শরীরকে সুস্থ রাখতে কি কি কর্তব্য পালন করা উচিত সেই বিষয়েও সুন্দর আলোচনা করেন এবং স্বাস্থ্য সহায়ক অনেক পরামর্শ দিলেন। কচিকাঁচারাও আনন্দের সঙ্গে সেই সব পরামর্শ শোনে।
বাড়িতে একটা লাইফ বয় সাবান পাঁচ টাকা দাম, ঠিক আছে? সাবানটা যেন প্রত্যেকে যেন সাবানটা ইউজ করবে, মনে থাকবে তো? বাথরুমের পরে আর একবার ইউজ করতে হবে, কখন বলো দেখি? খুব সুন্দর, এটা কিন্তু সব সময় মনে রাখবে। এই জিনিসটা কতগুলো ছোট ছোট জিনিস যেগুলো আমি তোমাদের আজকে শিখিয়ে দিচ্ছি, সারা জীবন মনে রাখবে, দেখবে অনেক রোগের হাত থেকে তোমরা মুক্ত পাবে। প্রথম কথা হচ্ছে প্রত্যেক সপ্তাহে হাতের নখ কাটবে, মনে থাকবে? নখ যেন না বাড়ে, এক। দুই হচ্ছে খাওয়ার আগে এবং পরে, মনে থাকবে? খাওয়ার আগে, খাওয়ার আগে হাত ধোবে, খাওয়ার পরে হাত ধোবে, মনে থাকবে? আর একটা হচ্ছে বাথরুম ল্যাট্রিনে যাওয়ার পরে, বুঝতে পেরেছো?
নদিয়া থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।